আমরা এখন আছি সার্বিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা দেখব কিভাবে সার্বিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। আমরা স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখব। এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশানে। প্রথমে আমরা রেজিস্টার অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, ফরেন রেজিস্ট্রেশন নাম্বার এখানে আমরা এটাকে নো দিব। দেন আমাদের ডেট অফ বার্থ দিব, আইডেন্টিফিকেশন ডকুমেন্ট হিসেবে আমাদের পাসপোর্টের নাম্বারটা দিব ডকুমেন্ট নাম্বার অপশনে। দেন আমাদের পাসপোর্টের কপিটা এখানে অ্যাটাচমেন্ট করে দিব। User name password set up করার জন্য একটা ভ্যালিড ইউজার নেম হিসেবে ইমেলটা ইউজ করব এবং একটা পাসওয়ার্ড দিব স্ট্রং। এখানে একটা চেক মার্ক করব, I am not a robot. Then register অপশানে ক্লিক করলে প্রাথমিক পর্যায়ে একটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে সার্বিয়া সরকার অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে। সো আমরা যে ইমেলটা ইউজ করেছি আমরা সেই ইমেলটা এখন চেক করব। এখানে একটা নোটিফিকেশান দেখাবে। ওই ইমেলে গেলে আমরা একটু নিচে যাব এই ইমেলের, দেন আমরা কনফার্ম একটা অপশান দেখতে পাবো। এখানে ক্লিক করলে আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা ভেরিফাই হয়ে যাবে। তাহলে আমরা আমাদের ইউজার নেম অর্থাৎ ইমেল আইডি এবং যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা দিয়ে আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করে ফেলবো। সাইন ইন করার পরে আমরা এখানে ভিসা ক্যাটাগরি সিতে চলে যাব, কারণ আমাদের হচ্ছে শর্ট স্টে, স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে চলে যাব। দেন আমাদের অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে। টোটাল ছয়টা স্টেপে আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। ফার্স্ট স্টেপ হচ্ছে যে ট্রাভেল পারপাস, অর্থাৎ কোন পারপাসে আমরা ট্রাভেল করব। যেহেতু আমাদের এটা হচ্ছে যে visit, so travel for tourist, আমরা এই অপশানটা ক্লিক করব। অনেকগুলো অপশন রয়েছে, ট্রাভেল ফর ট্যুরিস্ট এখানে ক্লিক করে দেন নেক্সট স্টেপে চলে যাব। দেন পার্সোনাল ইনফরমেশন হিসেবে last name, first name, gender দিয়ে দেব, মেল, জন্ম তারিখটা দিব, আমাদের কোন দেশে জন্মগ্রহণ করেছি, কান্ট্রি অফ বার্থ সেটা দিয়ে দেব বাংলাদেশ। দেন আমাদের অ্যাড্রেস, টেলিফোন নাম্বার, সিটিজেনশিপ, আমরা বর্তমানে কোন দেশের নাগরিক, বাংলাদেশ, অরিজিনাল নাগরিক কোন কোথা কোন দেশের সেটা হচ্ছে বাংলাদেশ। দেন ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত, অবিবাহিত, ফাদারের ফার্স্ট নেম, মাদারের লাস্ট ফার্স্ট নেম দেওয়ার পর আমরা একটু নিচে যাব। দেন আমরা একটা ভ্যালিড ইমেল আইডি দিব। আইডি দেওয়ার পরে নিচে যাব, ফ্যামিলি ডাটা দেখতে পাবো। অর্থাৎ আপনি যদি ম্যারিড হন তাহলে স্পাউসের last name, first name, date of birth দিবেন। এই সমস্ত তথ্য, বেসিক তথ্যগুলো দিয়ে আপনার যদি কোনো ছেলে সন্তান থাকে তাহলে do you have children এখানে আপনি একটা চেক মার্ক করবেন। টোটাল পাঁচজন সন্তানের তথ্যগুলো আপনি এখানে আপডেট করতে পারবেন। নর্মালি তাদের last name, first name, date of birth দিবেন। Then employment information is important, current প্রফেশনটা দিবেন, আপনি কী ধরনের কাজ করেন। আপনি যদি জব হোল্ডার হন তাহলে জব পজিশনটা দিবেন, যদি বিজনেসম্যান হন তাহলে বিজনেসের তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে দেন আমরা একটু নিচে এসে নেক্সট স্টেপ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা পেয়ে যাব ট্রাভেল ডকুমেন্ট রিলেটেড অর্থাৎ পাসপোর্টের তথ্যগুলো আমাদেরকে দিতে হবে। যেমন প্রথমে রয়েছে টাইপ অফ ডকুমেন্ট, আমাদের পাসপোর্টটা ন্যাশনাল সাধারণ পাসপোর্ট, পাসপোর্ট নাম্বারটা এখানে লিখব, কবে কোথা থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশে হচ্ছে ডিআইপি ঢাকা, এবং পাসপোর্টে ইস্যু তারিখ, পাসপোর্টের মে এক্সপায়ারি ডেট এটা দিব। Then do you live in country, অর্থাৎ আপনি অন্য কোনো দেশে রয়েছেন কিনা, বাংলাদেশের বাইরে রয়েছেন কিনা সেই তথ্যটা দিবেন। দেন নিচে সে নেক্সট স্টেপে আমরা ক্লিক করব। এক্ষেত্রে আমাদেরকে ভিসা ইনফরমেশানগুলো দিতে হবে, যেমন আমাদের কনসুলার অফিসটা কোথায়, আমাদের কনসুলার অফিস হচ্ছে নিউ দিল্লি, আমরা সেটা সিলেক্ট করে দেব। এম্বাসিটা আপনার কোথায় হবে, কোন লোকেশন হবে, যে দেন এখানে ভিসা টাইপ, ট্রাভেল পারপাস, এখানে নাম্বার অফ স্টে চলে আসবে। এখানে নর্মালি আমরা থার্টি ডেজ দিব। দেন অতীতে আমাদের কোনো ভিসা অ্যাপ্রুভ হয়েছে কি না সার্বিয়ার। দেন আমরা সার্বিয়াতে কবে যাব, অ্যারাইভাল ডেট, আমাদের ডিপার্চার ডেট এবং কোন বর্ডারটা আমরা ক্রসিং করব, ইউজ করব সেটা দিয়ে দেব। এবং পাশাপাশি এখানে মিনস অফ ট্রান্সপোর্ট, অর্থাৎ আমরা এয়ার দিয়ে দিব। আপনি যদি প্লেনে যেতে চান সার্বিয়াতে তাহলে আপনি এয়ার দিয়ে দিবেন। দেন আমরা একটু নিচে যাব, ইনফরমেশন অন প্রিভিয়াস স্টে, আমরা পূর্বে কখনো সার্বিয়াতে ছিলাম কি না, যদি থাকি তাহলে ইয়েস অথবা নো এটা দিয়ে দেব। দেন আমরা অ্যাকোমোডেশনটা দিয়ে দেব, সার্বিয়া আপনি কোথায় থাকবেন, হোস্টের first name, telephone number, state, house number, হ্যাঁ এই বেসিক তথ্যগুলো আমরা এখানে ফিল আপ করে দেব স্টেপ বাই স্টেপ। দেওয়ার পরে আমরা একটু নিচে যাব, এখানে দেখতে পাবো who is covering your travel cost, কে আপনার সকল খরচ বিয়ার করবে, ভিসা অ্যাপ্লিক্যান্ট, এবং কিভাবে এটা আপনি বিয়ার করবেন, ক্যাশে, ক্রেডিট কার্ড, অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ক্যাশই দিয়ে দেব। ক্যাশই দিয়ে আমরা নেক্সট স্টেপ এখানে চলে যাব। দেন এখানে হচ্ছে আমাদেরকে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। প্রথমে আমাদের ফটোটা আপলোড করব, দেন আমরা ট্রাভেল ডকুমেন্টটা দিব, ইনভিটেশন অথবা আমাদের অ্যাকোমোডেশনটা দিব এই ক্ষেত্রে। দেন এখানে রয়েছে যে আমাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো দিব। অনেকগুলো ডকুমেন্ট আমরা এখানে অ্যাড করতে পারি। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করবেন। দেন আমরা এখানে এয়ার টিকিট রিজার্ভেশনটা আপলোড করব। এখানে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সটা দিতে হবে মিনিমাম তিরিশ হাজার ইউরোর। দেন আর অন্যান্য যত ডকুমেন্ট আপনি আপলোড করতে চান সবগুলো এডিশনাল ডকুমেন্ট ওয়ান টু থ্রিতে আপনি ম্যাচ করে অ্যাড করবেন। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। ডকুমেন্ট সেকশনটা খুবই ইম্পর্টেন্ট, এই নিয়ে যদি আপনার কোনো কনফিউশন থাকে, কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন। দেন আমরা পেমেন্ট করতে হবে, আমরা পে অপশানে চলে যাব।
এখান থেকে এই ল্যাঙ্গুয়েজটা আমি কনভার্ট করতে পারি নাই, আমার এই মুহূর্তে কনভার্টার কাজ করে নাই। সো আমি যেভাবে দেখালাম আপনি সেই স্টেপটা ফলো করেন। এখানে একটা চেক মার্ক করবেন, দেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আমাদের একটা পেমেন্ট মেথড আসবে, অনেকগুলো কার্ড রয়েছে। অবশ্যই আপনার ডলার অ্যান্ড্রোস থাকতে হবে। আপনি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু পেমেন্টটা করতে পারেন। কত টাকা পেমেন্ট করতে হবে তা কিন্তু চলে আসছে। আমরা নেক্সট স্টেপগুলো এভাবে আস্তে আস্তে ফলো করব। এখানে কার্ডের তথ্যগুলো দিব, কার্ড হোল্ডার নেম দিব, সিভিসি নাম্বার দিব, এক্সপায়ারি ডেট, এগুলো দেওয়ার পরে আমরা নর্মালি পে অপশানে চলে যাব। আমরা যে ব্যাংকের কার্ডের তথ্যগুলো দেব সেই কার্ডে একটা ওটিপি যাবে। ওটিপিটা আমরা এখানে লিখে যখন সাবমিট করব তখন আমাদের পেমেন্টটা হয়ে যাবে। ফাইনালি আমাদের পেমেন্টটা হয়ে যাবে, এখানে নোটিফিকেশান চলে আসবে। সো এই হচ্ছে যে টোটাল প্রসেস। যদি আপনার কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দেব ইনশাল্লাহ। আমি এখানে একটু শর্টকাটে সকল কিছু দেখালাম। তবে আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কীভাবে কী করবেন বা কোনো একটা অপশন বুঝতেছেন না, অবশ্যই কমেন্ট করবেন, আমি হেল্প করবো ইনশাল্লাহ।